গাইস, আপনার ফোনটি যদি স্লো হয়ে যায় এবং হ্যাং করে প্রতিটা স্টেপে স্টেপে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কেননা আমি আজকের এই ভিডিওতে দেখাবো মাত্র তিনটি সেটিংস আপনি ঠিক করে নিলে আপনার ফোনটি আর স্লো হবে না, হ্যাংও করবে না। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে চলে যাবেন প্লে স্টোর অ্যাপসটির ভিতরে। তো আমি প্লে স্টোর অ্যাপসটির ভিতরে চলে আসলাম। এখান থেকে আসার পর এখান থেকে আপনার ইমেল বা জিমেল আইডি লোগোটির উপরে ক্লিক করবেন। আপনি প্লে স্টোর থেকেও ঢুকতে পারবেন এবং আপনি চাইলে আপনার সেটিংস থেকেও ঢুকতে পারবেন। এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে সেটিংস পাবেন, এই সেটিংসটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেটওয়ার্ক পারফরমেন্স এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন পাবেন। এখানে সর্বপ্রথম একটি অপশন আছে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনি আস্ক মি এভরি টাইম এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। এবার 2 নম্বর অপশনটি অটো আপডেট অ্যাপ, আপনারা অ্যাপসটি অটোমেটিক আপডেট হয় এটা আপনি বন্ধ করে দিবেন এখান থেকে। তারপরে আবার এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে অটো প্লে ভিডিও এটার উপর একটা ক্লিক করবেন। এখানে আপনার ভিডিওটি অটো প্লে আছে। আপনি যদি ফোনে ওয়াইফাই বা ডাটা কানেকশন চালু করেন তাহলে আপনি ইউটিউবে ঢুকলে কিন্তু ভিডিওগুলো অটোমেটিক চালু হয়ে যাবে, অটোমেটিকলি চলতে থাকবে। তো এটাকে এখান থেকে বন্ধ করে দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। ব্যাস, আর কোনো কাজ নেই, কাজটি শেষ হয়ে গেছে। এভাবে এই তিনটি সেটিং যদি আপনারা অফ করে রাখেন তাহলে আপনার ফোনটি আর কখনও হ্যাং করবে না, স্লো কাজ করবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ।